আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি হবে সজনে পাতার বড়া। তো এখানে আমি কিন্তু অনেকগুলাই সজনে পাতা নিয়ে নিছি। এবার সজনে পাতাগুলোকে ছিঁড়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু সজনে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি। এবার একটু লবণ দিয়ে সজনে পাতাগুলোকে প্রথমে একটু মেখে নেব। বেশি লবণ দেব না, অল্প দেব। সজনে পাতাতে কিন্তু ভিটামিন এ এবং সি রয়েছে। সজনে পাতার অনেক উপকারী। তো বন্ধুরা, এই যে আমি সজনে পাতাগুলোকে মেখে নিয়ে নিয়েছি। এবারে পানিটা ফেলে ঝরিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো এই যে মসুরের ডাল বেটে রেখেছি, এই ডাউলটা দিয়ে দেবো অর্ধেকটা। দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো 1 কাপের মতো পেঁয়াজ, মরিচ কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এবার এগুলোকে সুন্দর করে মেখে নেব। বড়াটা খেতেও যেরকম মজা হয়, আবার উপকারীও কিন্তু অনেক বেশি। তো এগুলোকে মেখে নেওয়া হয়ে গেছে, এবার সাইডে রেখে দেব। তো বন্ধুরা, চুলাতে একটা প্যান বসিয়ে দিছি। প্যানে এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে একটু গরম করে নেব। তো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি সজনে পাতা বড়াগুলো একে একে দিয়ে দেব। সবগুলো বড়াই দিয়ে দেব। তো বন্ধুরা, সব বড়াগুলোই দিয়ে দিছি। এবার একটা একটা করে উল্টে দেব। একটা সাইড কিন্তু হয়ে গেছে।
তো বন্ধুরা, উল্টে পাল্টে আমি লালচে করে বড়াগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আমি বড়াগুলোকে কিন্তু উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে উঠিয়ে নেব। এই তো বন্ধুরা, আমি সজনে পাতার বড়াগুলো খুব সহজে বানিয়ে নিলাম, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই এভাবে সজনে পাতার বড়া একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।